Love you so much. দেখো, তোমার স্বপ্ন ছিল আমার নিয়ে ঘুরতে আসবে, আর আমি তোমারে কক্সবাজার নিয়ে আসছি। ভিউটা যদি আপনারা দেখতে পারতেন, অনেক সুন্দর ভিউ, কিন্তু ওই যে ক্যাপচার করা যাইতেছে না আলো স্বল্পতার কারণে।
পর্যন্ত।
ওই যে আমাদের সামনে একটা ভাই যাইতেছে, ওনার আলোতে দেখি কিছু ক্যাপচার করা যায় কিনা। এ বড় ভাই, আপনি যদি এদিক দিয়ে একটু ঘুরতেন, আপনার আলোতে আমরা ক্যাপচার করতে পারতাম। আপনার আলো তো আমি একদম পুরো আলোকান্বিত হয়ে গেছে। আপনি কোন জায়গায় ভাই?
আমার হাজবেন্ড খুব ভালো মানুষ, সবার সাথে মিশতে পারে, আলহামদুলিল্লাহ।
নারায়ণগঞ্জ? ফ্যামিলি নিয়ে? ও তোমার মনে হয় তোমার আব্বু এটা
ঠিক আছে, ভালো থাকেন। এই যে দেখেন পানি, এই যে এই যে দেখা যাইতেছে না, আল্লাহ কি সুন্দর, মাশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আমরিন, ওর ব্যাপারে একটু মজার কথা বলি।
হ্যাঁ
ওর আব্বু আম্মু এটা ওর গলায় দিয়ে দিছে কেন জানো?
হ্যাঁ, যেন ও হারায় না যায়।
যেন ওরে খুঁজে পায়। হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আমাকে একটা এগুলো কিনে দিও।
আচ্ছা,
ঠিক আছে।
এই যে কত সুন্দর, এটা একটা ব্যাপার আছে বুঝো না? ওরে এটা দিয়ে আটে
এটা হচ্ছে একেএস বিল্ডিং এর সাথে, একদম বিচের সাথে। কি দেখতেছো? এখন রাত বাজে প্রায় 1টা, আমাদের আবার ক্ষুধা লাগছে, তাই আমরা শালিকের এই বিল্ডিং এ আসছি। এটা কি ইলিশ মাছের ডিম?
এটা ম্যাম কোরালের এটিএম, হ্যাঁ।
কোরাল মাছের ডিম।
না, এটা ইলিশ মাছ না।
এটা হচ্ছে ওপেন কিচেন। এই যে বারবিকিউ করা হচ্ছে, দেখ এখানে বারবিকিউ হচ্ছে। বাজে 1টা। আমার সাহেবকে নিয়ে আবার শালিকে আসছি। এটা শালিকের মেবি দ্বিতীয় ব্রাঞ্চ, তাই না? একেএস বিল্ডিং এর সাথে, একদম কলাতলি একেএস বিল্ডিং এর সাথে গলিতে, 1 মিনিট হাঁটলে।
বাম পাশে একেএস বিল্ডিং এর বাম পাশে।
এখন তার আবার খিদা লাগছে। এই ফ্ল্যাশ লাইট জ্বালানো,
ভালো হয়েছে তো, এখন আলো একদম ছোট।
ফ্ল্যাশ লাইট জ্বালানো। আমি চাউমিন খাবো।
আচ্ছা,
আচ্ছা ভাত নাও একটা, আর আমি স্প্যাগেটি খাবো।
স্প্যাগেটি নিলে 1:2 দুইজনে,
না না, তাহলে তো আমি খেতে পারবো না একা।
দুইজন মিলিয়ে খাবো সমস্যা নেই।
ভাতই নাও,
স্প্যাগেটি খাবো
আমি বলছি এর জন্য।
না, আমি ঢুকে গিয়ে তো দেখছি স্প্যাগেটি খাইতেছে, নষ্ট হচ্ছে না।
ঠান্ডা, অনেক ঠান্ডা।
আমরা রিটার্ন দিয়ে দিচ্ছি স্প্যাগেটি, ওই যে রিটার্ন দিয়ে লেটে করে ঘটনা কি?
ওদের ভাল লাগে না, আমাদের ভাল লাগবে, খায়া দেখতে হবে। এখন আমি এই দোলনায় উঠবো, এই দোলনায় উঠবো। তুমি আর আমি একসাথে বসে আসো দোলনায়।
এটা ফুড ফরেস্ট একটা ভাইবস আছে। এই জীবন ব্রো, তুমি এটাতে বসো, আমি নাও নাও।
শাস্তি দিয়ে এখন অবশেষে ছেড়ে দিছি যে ঠিক আছে চলো, আর ওখানে থাকতে চায় না, বলে চলো চলো। আমি বলছি, ঠিক আছে চলো বসো। চলে এসেছে আমাদের স্প্যাগেটি। না আমাকে সার্ভ করো। আমি চিকেন, তারপর হচ্ছে সবকিছু আমাকে দিয়ে দিচ্ছ, চিংড়ি মাছও আমাকে সব দিয়ে দিছো, তো তোমার জন্য তো অল্প একটু আছে।
আমি নিব না, আছে এখানে আমরিন, অনেক আছে, অনেক। আমি নিব, সমস্যা নেই, লাগলে আবার নিব। এটা শেষ হতে পারলে আবার নিব।
তো এর জন্য তো আসো সমান সমান করে খাই। আমার এখানে সবগুলো হচ্ছে মাংস আর হচ্ছে চিংড়ি, আর তোমার এখানে কিছু নাই।
না, এটা তোমার দিছি আর কি, আমিই খাবো,
আচ্ছা, এখন তো কোনো কিছুই হবে না, ওনাদের গ্যাস শেষ। প্যাকেটে খেয়ে এখন আর কিছু খাওয়া যাবে না, ওনাদের গ্যাস শেষ হয়ে গেল।
কোনো সমস্যা নাই। আমি ভাবছিলাম যে আমার অল্প একটু ক্ষুধা ছিল কিন্তু, হ্যাঁ,
আরো অনেক কিছু অর্ডার দিছে, কিন্তু দেখেন বউয়ের কথা কতটা কাজে লেগে যায়। ওনাদের গ্যাসই শেষ হয়ে গেছে, এখন আর কোনো খাবার হবে না, এখন খাইতে হবে কফি, মানে অল্প জিনিস খাইতে হবে। গ্যাসই চলে গেছে,
ওর আমি মনে করছি রাফসান, না রাফসানের মধ্যে না।
গ্যাসই চলে গেছে, গ্যাসই চলে গেছে। থাক, তুমি এখন খালি কফি খাও আর ফিরনি খাও। বস কফি এই যে আপনার জন্য, আর এই ফিরনি আমার জন্য। কি
অসাধারণ, এক কথা অসাধারণ।
অসাধারণ, আলহামদুলিল্লাহ। এটা একটু খেয়ে দেখবা। উমা,
এটা তুমি রিভিউ দাও।
ধরো তো একটু।
এটা ভ্যানিলা ফ্লেভার। কেমন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা, অনেক মজা। মিষ্টির পরিমাণ অনেক কম, এটা আমার কাছে অনেক বেস্ট।
তো 10-এ কত দিবা?
10-এ 10।
হ্যাঁ, এটা আবার বেশি না?
না, 10-এ 10, কারণ এটাতে চিনির পরিমাণ অনেক কম, এই জন্য 10-এ 10। আমি চিনি খাই না এখন।
ঠিক আছে। আসলে চিনি আমার থেকে মিক্স ফ্লেভার কেমন লাগছে জানো?
অফ করো।
চিনি আসলেই কম, এই কারণে আমি বলছি যে তুমি রিভিউ দাও।
হ্যাঁ হ্যাঁ, এবার অফ করে দাও। জামাই একটা দিছে আমারে, আলহামদুলিল্লাহ।
বাপরে।
এই গ্যাস আনছে, চুলা ঠিক করছে, স্যুপ রান্না করে দিছে। এখন 3:30 বাজে রাত, এখন ও খেয়েই যাবে। হ্যাঁ, এটা নিয়ে হইছে আমার জামাই।
হ্যাঁ, ইয়েস ইয়েস
হ্যাঁ, মানে সে জিদ ধরছে, সে আজকে কর্ন স্যুপ না খেয়ে যাবে না।
ইয়েস
এখন সে লাস্টলি পাইছি আমরা কর্ন স্যুপ। এখন খেয়ে আমাদের অন্তর জুড়াই। হ্যাঁ, সে আগেই আমাকে বেড়ে দিবে।
ইয়েস।
সবাই মাশাল্লাহ বইলেন, মাশাল্লাহ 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 বইলেন।
ও আমরিন, দেখা, এটা তোমার favourite, one of the favourite হবে, দেখবা। আমরা খাই ফেলবো, আমরা খাই ফেলবো দুজন।
এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
ওকে,
হুম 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 হুম
একটু নষ্ট করা যাবে না।
নেও, চাটা কি সুন্দর লাগতেছে দেখো।
বলো।
চাটা খেয়ে আজকের মতো ভিডিও শেষ করো। আজকের মতো 4টা বেজে গেছে রাত, চলো চা খেয়ে চলো।
ওকে ওকে।
নাও চা নাও, চাটা নাও, চা নাও, চা নাও।
ও কি সুন্দর কালার।
আর জ্বালায় না প্লিজ, চলো ঠিক আছে, আজকে এ পর্যন্ত প্লিজ। আমাদের রুমটা একদম এত সুন্দর একটা জায়গায়, যেখানে রাস্তার ভিউ পাওয়া যায়, বিচের ভিউ আছে, সূর্য অস্ত হলেও আমরা দেখি, সূর্য উদয় হলেও আমরা দেখি। আর প্রত্যেক দিন আমরা 3টা বাজে ঘুম থেকে উঠতে পারি।
ওকে ওকে ওকে
আচ্ছা আসো এবার। আর ভিতরের সাইড।
ওকে, আমাদের কি সব নেওয়া শেষ?
হুম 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 বিসমিল্লাহ বলে আটকে দাও।
হুম।
11টা বাজতে দিলে আমার জামাই কইতাছে অনেক ঠান্ডা পড়ছে, চলো চলো তাড়াতাড়ি খাইবার যাই।
কি শীত রে মামা!
তো আপনাদের বললাম না রাতের বেলা এমন শীত পড়ে যে 4-5টা পরেও আপনারা শীত নিবারণ করতে পারবেন না।
কারণ আরো নিব তো।
এই তো তারপর আমরা শীত মিত পার করে চলে গেছি শালিকে। তো আজকে আমরা খাবো সি ফুড। কাল গত আগামীকাল না না গতকাল, আর গতকালকে আর কি আমরা ওই যে সি ফুড খাই ধরা খাইছি। তো ধরা খাওয়ার পরে আজকে আমরা শালিকে খাবো। তো আমার হাজব্যান্ড বলতেছে কি কি খাবা নাও। তো আমি যেগুলো যেগুলো খেতে চাই সেগুলো সবগুলাই নিছি। নেওয়ার পরে আমার হাজব্যান্ড বলতেছিল কোনটা কিভাবে খাবো, মানে বারবিকিউ করবে নাকি ফ্রাই করবে না কিভাবে খাবো ওইটা আর কি আমাকে বলতেছিল। তা আমি বলে টলে দিলাম, দিয়ে তাদের কিচেনে আমি দেখতে গেলাম। তো দেখে আমার খুবই ভালো লাগলো, তারা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব কিছু আপনার চোখের সামনে রান্না করবে, চোখের সামনে ক্লিন করবে, এটা দেখে আপনার তৃপ্তি মানে হবে যা খাই। তারপরে এটা দেখে টেখে আমরা গেলাম, খাবার টেবিলে বসলাম। বসার পরে আমাদেরকে পানি দিল, হাত টাত ধুয়ে আমরা বসার সাথে সাথে আমাদের যে ফ্রাই যেগুলো ছিল এগুলো দিয়ে দিছে। তো সবগুলো দেখেন খাবারগুলো দেখলেই কত মানে শান্তি লাগে, মানে কি শান্তি। টাকা খরচ করলে আসলে গায়ে লাগে না খাবার যদি ভালো হয়। এক কথা আর কয়বার বলবো, তারপরেও বলি। তারপর ওখান থেকে খেয়ে আমরা রিক্সা দিয়ে পুরা কক্সবাজার ঘুরছি। ঘুরে টুরে যে যেখান দিয়ে সেন্ট মার্টিন যায় ওইটাও দেখতে গেছি। আর এই ভিডিও আজকে এখানেই শেষ, আবার পরে।